আচ্ছা, কখনো যদি এরকম হয় যে চিকেন একটু অল্প আছে, সেই তুলনায় মানুষের সংখ্যা একটু বেশি, তো তখন তোমরা কি করো? আমি যেভাবে রান্না করি তোমাদেরকে আজকে দেখাই। প্রথমে আমি চিকেনটা জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু মশলা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি আর কয়েক টুকরো রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে নিচ্ছি। লঙ্কার ব্যবহার তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী করতে পারো। আর দেখো চিকেনটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এই জলটা কিন্তু ফেলা যাবে না, চিকেনের এই জলটা কিন্তু লাগবে। এই জলটা ফেলে দিলে এর স্বাদটা একদমই চলে যাবে। আর এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সাদা তেলে কিন্তু আরও বেশি টেস্টি হবে। আর ওই যে আমি পেস্টটা বানিয়ে রাখলাম আদা রসুনের পেঁয়াজের, সেটা আমি এখন দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আর এই যে একটু তেলটা ছেড়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব, মানে কষিয়ে নেব। টমেটোটা একটু তেল ছেড়ে এসেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর যে চিকেনের যে ওই জলটা বেজে সেদ্ধ করা জলটা, সেটা আমি একটু পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। আর ততক্ষণে আমি যে ওই চিকেন সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এগুলো হাতের সাহায্যে ভালো করে কুচিয়ে নিচ্ছি, আর হাড়গুলো আলাদা করে ফেলে দিতে হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
যতটা সম্ভব আমি এগুলো ভালো করে কুচি করে নিয়েছি হাত দিয়ে। আর এবারে ওই মশলাটার মধ্যে এই চিকেনগুলো আমি দিয়ে দেব। আর এরপরে যে চিকেনের যে এক্সট্রা ওই জলটা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে লো আছে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এদিকে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম, আর তারপরে দিয়ে দিচ্ছি একটু দই, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্ট বানানোর সময় আমি এটার মধ্যে 2 চামচ চিনিও দিলাম, কারণ চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর এই পেস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এই চিকেন ভর্তাটাতে ওই সেই টেস্ট আসবে না যেটা রেস্টুরেন্টে পাওয়া যায়। আর দেখো তেল কেমন ছেড়ে এসেছে, আর মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, না হলে যেহেতু কাজু বাদাম আছে এই কড়ার নিচে লেগে যেতে পারে। আর এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ বয়েল করা দুটো ডিম। ডিমটা দিলে টেস্ট অনেক বেশি বাড়বে। এরপর সব শেষে কসুরি মেথি আমি শুকনো কড়াইতে ভেজে তারপর দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে ফোন করবো তো। কসুরি মেথিটা আমি হালকা আঁচে ভেজে নিয়েছিলাম। আর চিকেন ভর্তা একদম রেডি। একদম শেষে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। আর এটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ তবে আসি, সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা।